গল্পের শুরুতে একজন সুন্দর মহিলাকে দেখানো হয় যার নাম অ্যালাইস এবং তার বয়স চল্লিশ বছর। অ্যালাইস গত চার বছর ধরে একটি ফ্যাশন কোম্পানির সঙ্গে কাজ করছে। সে তার ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত, কিন্তু তার বয়স এবং ওল্ড ফ্যাশন ক্যাটাগরি হওয়ার জন্য এটি একটি বাধা হয়ে দাঁড়িয়েছে, যার জন্য গত চার বছর ধরে তার কোনো প্রমোশন হয় নাই। অ্যালাইসের তার স্বামীর সঙ্গে ডিভোর্স হয়েছে এবং সে তার ছোট মেয়ে নিয়েই থাকে, কিন্তু কাজের জন্য সে তার নিজের মেয়েকে সে খুব একটা বেশি সময় দিতে পারে না। সে কাজে যাওয়ার সময় তার মেয়েকে তার বোনের কাছে রেখে যায়। অ্যালাইস তার জীবনে খুবই একা এবং নিজের জন্য সে খুব একটা বেশি সময় বের করতে পারে না। অ্যালাইস তার কোম্পানির কাজে ব্রাজিল যায়। সে কাজ শেষ করে যখন ব্রাজিল থেকে ব্যাক করতেছিল তখন তার দেখা হয় একজন ইয়াং ছেলের সাথে যার নাম অ্যাডাম। অ্যাডামের বয়স বিশ বছর এবং সে কলেজে পড়াশোনা করে। অ্যাডাম ইকোনমিক্স সিট বুক করেছিল, তার সিটে সমস্যা দেখা দিয়েছে, যার জন্য তাকে বিজনেস ক্লাসে অ্যালাইসের পাশে বসিয়ে দেওয়া হয়েছে। অ্যাডাম প্রথমবার বিজনেস ক্লাসের সিটে বসে অনেকটা খুশি হয়। পাশে অ্যালাইস তার ল্যাপটপে কাজ করতেছিল। ল্যান্ডিং এর সময় প্লেন অনেকটা কেঁপে ওঠে, যার জন্য অ্যালাইস অনেকটা ভয় পেয়ে যায় এবং অ্যাডামের হাত ধরে ফেলে। এটা দেখে অ্যাডাম অনেকটা খুশি হয়ে যায়, কারণ তার জীবনে প্রথমবার কোনো মেয়ে তার সাথে এমনটা করেছে, যার জন্য সে অ্যালাইসের ওপর আকর্ষিত হয়ে যায়। কিছুক্ষণ পর প্লেনটি ল্যান্ড করে এবং অ্যালাইস চলে যেতে লাগে। অ্যাডাম তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু অ্যালাইস তাকে বাই বলে সেখান থেকে চলে যায়। এখন অ্যাডাম খেয়াল করে অ্যালাইসের পেন ড্রাইভ সিটের নিচে পড়েছিল। সে সেটি ফিরিয়ে দেওয়ার জন্য এয়ারপোর্টের বাইরে আসে, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে। অ্যালাইস তার বোনের গাড়িতে বসে চলে যায় আর অ্যাডাম সেখানে হতাশ হয়ে দাঁড়িয়ে থাকে। তখন তার বোন তাকে একটি ছেলে সম্পর্কে বলতে থাকে যে সে একজন ডক্টর, তার উচিত তার সাথে দেখা করা, কিন্তু অ্যালাইস বলে সে বিয়ে করতে চায় না, এই জন্য সে মানা করে দেয়, যার কারণে তার বোন কিছুটা রাগ করে। সে মনে মনে চায় অ্যালাইস কোনো ভালো ছেলেকে বিয়ে করে এবং তার নতুন জীবন শুরু করে। অ্যালাইস যখন অফিসে পৌঁছায় তার কলিগের আজব ব্যবহার তার পছন্দ হয় না। তখন তারা তাদের মধ্যে অ্যালাইস সম্পর্কে বাজে মন্তব্য করতে থাকে। যদিও সেই অফিসে অ্যালাইসের একজন ছেলে বন্ধু রয়েছে যে তাকে সবসময় সাপোর্ট করে। অফিসের একজন মেয়ে অ্যালাইসকে বলে যে তার কাছে অ্যাডাম নামে একটি ছেলের কল এসেছিল, সে তোমার সাথে কথা বলতে চায়। তখন অ্যালাইস জানিয়ে দেয় সে কথা বলতে চায় না, সে অ্যাডাম নামের কোনো ছেলেকেই চেনে না। তারপরে সে তার বসের কাছে যায় এবং তার প্রমোশন সম্পর্কে কথা বলে। তার বস বলে, তোমার লেখা আর্টিকেলগুলো অনেক পুরনো মনে হয়, মানুষের সেইগুলোতে কোনো ইন্টারেস্ট নেই, তোমাকে কিছু নতুনত্ব এবং রোমান্টিক আনতে হবে। যদি এভাবেই চলতে থাকে তাহলে তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। এটা শুনে অ্যালাইস অনেক রাত পর্যন্ত অফিসে কাজ করে। সে চিন্তা করে সে কিভাবে নতুন এবং রোমান্টিক আর্টিকেল নিয়ে আসবে। তখনই সে দেখতে পায় সেই স্টাফ মেম্বারের নোটটি। তখন সে জানতে পারে সেই ছেলেটি তার পেন ড্রাইভ সম্পর্কে কথা বলতে চেয়েছিল।
তখন তার মনে পড়ে সে ভুল করে তার পেনড্রাইভটি প্লেনে ফেলে এসেছিল। সে তখনই অ্যাডামকে কল করে এবং তাকে জিজ্ঞাসা করে যে তুমি কোথায় আছো, আর বলে আমার সেই পেনড্রাইভটি দরকার, ওইটা আমার অনেক গুরুত্বপূর্ণ। অ্যাডাম তার বন্ধুদের সাথে একটি বারে ছিল, তাই সে অ্যালাইসকে সেখানে আসতে বলে। যখন অ্যালাইস সেখানে পৌঁছায় তখন অ্যাডাম তাকে ভিতরে নিয়ে যায় আর তার বন্ধুদের সাথে দেখা করায়। সেখানে অ্যালাইসের সেই দুই মেয়ে কলিগও রয়েছে। অ্যালাইসকে অ্যাডামের সঙ্গে দেখে তারা কিছুটা অবাক হয়ে যায়। তার দ্রুত পেনড্রাইভ নিয়ে বেরোতে হবে, এই জন্য সে অ্যাডামের কাছ থেকে পেনড্রাইভটি চায়। তার উত্তরে অ্যাডাম বলে পেনড্রাইভটি আমার বাড়িতে রয়েছে, এই জন্য আমাদের সেইখানে যেতে হবে। তারা দুইজন বাহিরে আসে এবং অ্যাডাম তাকে তার স্কুটিতে বসতে বলে। অ্যালাইস প্রথমবার স্কুটিতে বসে, যার জন্য সে কিছুটা অস্বস্তি বোধ করে। অ্যাডাম তাকে একটি হেলমেট পরার জন্য দেয়। যখন অ্যালাইস সেটি ঠিকভাবে পরতে পারে না তখন অ্যাডাম তাকে সাহায্য করে। তখন তার সেই দুই কলিগ তাদেরকে এমন অ্যাঙ্গেল থেকে দেখতে পায় যেন মনে হচ্ছিল তারা দুইজন কিস করতেছিল। তারা চুপ করে তাদের ছবি তুলে নেয় আর সেটি অনলাইনে পোস্ট করে দেয়। অ্যাডাম অ্যালাইসকে তার বাসায় নিয়ে আসে, যেখানে তার বাবা উপস্থিত ছিল। অ্যাডাম জেনে বুঝে ইচ্ছা করেই পেনড্রাইভ দিতে দেরি করে, যাতে সে অ্যালাইসের সঙ্গে আরো কিছুক্ষণ কথা বলতে পারে। কিন্তু যখন অ্যালাইসকে পেনড্রাইভটি দিয়ে দেয় তখন সে ঘর থেকে বেরিয়ে যায়। তখন অ্যাডাম তার সামনে এসে তাকে বলে, আমি কি তোমাকে স্কুটিতে করে ছেড়ে দিয়ে আসবো? উত্তরে অ্যালাইস বলে, আমি ক্যাব বুক করে চলে যাব। যখন অ্যাডাম বলে, আমরা কি কখনো বাইরে কফি খেতে যেতে পারি? উত্তরে অ্যালাইস কিছুই বলে না, সে একটি হাসি দেয় এবং thank you বলে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন অ্যালাইস অফিসে যায় তখন সবাই তার দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। অ্যালাইস কিছুই বুঝে উঠতে পারে না। তখন তার কলিগ অ্যালাইসকে অ্যাডাম এবং তার একসাথে থাকা সেই ছবিটি দেখায় এবং বলে, তোমাদের দুইজনকে একসাথে থাকা অবস্থায় কেউ ছবি তুলে ছবিটি অনলাইনে পোস্ট করে দিয়েছে, সবাই মনে করছে তোমরা দুইজন হয়তো কিস করছো। অ্যালাইস জানে যে এটা শুধুই মাত্র একটি ভুল ধারণা, এরকম কিছুই হয়নি। কিন্তু এটা দেখে তার বস অনেকটা খুশি হয়ে যায় এবং বলে, আমার কাছে তোমার এই নতুন রূপটা অনেকটা পছন্দ হয়েছে। উত্তরে অ্যালাইস বলে, এমনটা কিছুই নয়। তখন বস বলে, আমাদের তো এমনটাই চাই, সে ছেলেটি বয়সে তোমার থেকে অনেক ছোট, এটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার। বসের মনে হয় ম্যাগাজিন মানুষদের নজর কাড়ে, যদি অ্যালাইস একটি ছোট ছেলের সাথে রিলেশনে থাকে তাহলে সেই ম্যাগাজিনের ইন্টারেস্টিং ব্যাপারটা ধরে রাখতে পারবে। বস তাকে বলে যে তুমি এই রিলেশনশিপে লেগে থাকো, এমনটা করলে আমাদের ম্যাগাজিন দ্রুত সেল হবে, কারণ বর্তমানে মানুষদের এরকম রোমান্টিক ইন্টারেস্টিং ব্যাপারগুলোই খুব পছন্দ। কিন্তু অ্যালাইস তার থেকে বয়সে ছোট ছেলেকে ডেট করতে চায় না। সে তার একটি বন্ধুর সাথে এই বিষয়ে কথা বলে। তখন তার বন্ধু বলে, শুধুমাত্র দুনিয়াকে দেখানোর জন্য তার উচিত অ্যাডামের সাথে ডেট করা। তোমার বস এটা দেখে খুশি হয়, তোমাকে প্রমোশন দিতে পারে, যদিও কারোর ভাবনা এবং মন নিয়ে খেলা ঠিক নয়। কিন্তু অ্যালাইসের মনে শুধুমাত্র প্রমোশনের কথাই ঘুরত, তাই সে তার কেরিয়ারে এগিয়ে যাওয়ার জন্য অ্যাডামকে ব্যবহার করার জন্য প্রস্তুত হয়ে যায়। পরের দিন অ্যালাইস অ্যাডামের সঙ্গে দেখা করে একদম নতুন রূপে, যা দেখে অ্যাডাম তার উপর থেকে নজর সরাতে পারে না। অ্যালাইস অ্যাডামের সঙ্গে ফ্লার্ট করতে শুরু করে এবং তারা দুইজন একসঙ্গে কথা বলতে থাকে। অ্যাডামের বিশ্বাসই হয় না যে অ্যালাইসের সাথে রয়েছে। রাতে অ্যালাইস অ্যাডামকে তার একটি বন্ধুর পার্টিতে নিয়ে যায়, যেখানে অ্যালাইস জেনে বুঝে সবাইকে দেখানোর চেষ্টা করে যে সে তার থেকে বিশ বছরের ছোট ছেলেকে ডেট করছে।
তখনই তার একজন বন্ধু যে কিনা এই পার্টিটি হোস্ট করতেছে সে তাদের কাছে আসে এবং জেনে বুঝে তাকে টাচ করে, যেটা দেখে অ্যাডামের এটা পছন্দ হয় না। অ্যাডাম তখন তার বন্ধুর পার্টির মজা উড়ানো শুরু করে। অ্যালাইসও তার কথাই হাসতে শুরু করে, যার কারণে অ্যালাইসের বন্ধু অপমানিত হয়ে সেখান থেকে চলে যায়। তারপরে অ্যালাইস এবং অ্যাডাম নিজেদের মধ্যে কথা বলতে থাকে। অ্যাডাম তখন অ্যালাইসকে বলে যে আমি কখনো ভাবিনি যে তোমার সাথে এইভাবে দেখা হবে আর আমরা একসাথে এইভাবে ঘুরবো। অ্যাডাম জানতে পারে যে অ্যালাইসের ডিভোর্স হয়েছে এবং তার একটি মেয়েও রয়েছে, যেটা শুনে তার কোনো যায় আসে না। অ্যালাইস বলে আমাদের উচিত একে অপরকে ভালোভাবে জানার। তখন ওই অ্যালাইসের কাছে তার বোনের কল আসে। তার বোন বলে সেই ডক্টরটি বাসায় এসেছে যার সাথে আমি তোমাকে দেখা করতে বলেছিলাম, যার জন্য তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো। অ্যালাইস যেতে চায় না, কিন্তু সে তার বোনের কথার সম্মান করে দেখে অ্যাডামকে মিথ্যা কথা বলে যে আমার মেয়ে অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, আমাকে জলদি বাসায় যেতে হবে। এটা শুনে অ্যাডাম অনেকটা চিন্তিত হয়ে পড়ে। সে তাড়াতাড়ি করে একটি ট্যাক্সি বুক করে এবং অ্যালাইসকে ট্যাক্সিতে করে পাঠিয়ে দেয়। এটা দেখে অ্যালাইস বুঝতে পারে যে অ্যাডাম তার কতটা চিন্তা করে। পৌঁছানোর পরে অ্যালাইস তার বোন এবং সেই ডক্টরের সাথে ডিনার করে। অ্যালাইস ড্রিঙ্ক করে এসেছিল, যার কারণে সে সেই ডক্টরকে উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে, যার কারণে সেই ডক্টরটির কিছুটা খারাপ লাগে এবং সে সেখান থেকে চলে যায়। এদিকে অ্যালাইস অনেক চেষ্টা করে যে তার বস তাকে যেন প্রমোশন দিয়ে দেয়, কিন্তু এটা হচ্ছিল না। এই জন্য সে অ্যাডামকে একটি ফ্যাশন শোতে নিয়ে যায়, যেখানে তার কোম্পানির সিইও এবং বসও উপস্থিত ছিল। শোতে মেয়েরা মডেলিং করতেছিল। ঠিক তখনই একটি মেয়ে হাঁটার সময় পা মচকে পড়ে যায়, যেটা দেখে অ্যাডাম দ্রুত তাকে উঠানোর জন্য এগিয়ে যায়। কোম্পানির সিইও এর অ্যাডামের এই ব্যবহার অনেক পছন্দ হয়। শো শেষ করে অ্যালাইস এবং অ্যাডাম একটি পার্টিতে গিয়ে ড্রিঙ্কস করে এবং একসঙ্গে ডান্স করতে থাকে। ডান্স করার সময় তারা অনেক কাছাকাছি চলে আসে। কিছু হওয়ার আগে অ্যালাইস দেখতে পায় যে কিছু মেয়ে তাদের ছবি তোলার চেষ্টা করছে, যেটা দেখে অ্যালাইস তৎক্ষণাৎ অ্যাডামের হাত ধরে সেখান থেকে বেরিয়ে আসে। অ্যাডাম অ্যালাইসকে তার স্কুটিতে করে তাকে তার বাসায় পৌঁছে দেয়। এখানে একটি মুহূর্ত চলে আসে যেখানে অ্যাডাম অ্যালাইসকে কিস করতে যাবে, তখন অ্যালাইস পিছে সরে যায় এবং তার বাসায় ঢুকে যায়, যার কারণে অ্যাডামের মনে হয় সে অ্যালাইসের কাছে যাওয়ার সুযোগটি মিস করে দিয়েছে। তখন সে অ্যালাইসের বাসায় যায় এবং জানতে পারে যে তার মেয়ে তার খালার বাসায় রয়েছে। তখন অ্যাডাম অ্যালাইসকে কিস করে ফেলে আর অ্যালাইসও নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারে না এবং দুইজন ইন্টিমেট হয়ে যায়। পরের দিন সকালে অ্যালাইসের গতকালকের রাত্রের ঘটনার জন্য অনেকটা খারাপ লাগে। সে অ্যাডামকে বলে সে যেন বাড়ি থেকে চলে যায়, কিন্তু তখন বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে অ্যাডাম বৃষ্টি থামা পর্যন্ত বাড়িতেই থেমে যায়। ততক্ষণে অ্যালাইসের বোন এবং মেয়ে বাসায় ফিরে এসেছে। অ্যালাইস তাদেরকে বলে অ্যাডাম তার একজন কলিগ। অ্যাডামের হাতে সে কিছু ফাইল দিয়ে দেয়। তখন অ্যাডাম সেখান থেকে চলে যেতে লাগে। যখনই সে দরজা থেকে বের হয় অ্যালাইস তাকে থামিয়ে কিস করে নেয়, যার ফলে আমরা বুঝতে পারি অ্যালাইস অ্যাডামকে পছন্দ করে ফেলেছে এবং তার সাথে থাকতে অ্যালাইসের ভালো লাগে। যে সম্পর্কটি শুধুমাত্র দুনিয়াকে দেখানোর জন্য করেছিল সেটি একটি মায়া ও ভালোবাসায় পরিণত হয়েছে। যার পর থেকে অ্যালাইস এবং অ্যাডাম একসাথে ঘুরতে শুরু করে। অ্যাডাম তাকে সারপ্রাইজ দেয় এবং ঘুরতে নিয়ে যায়, যেটা কিনা অ্যালাইস খুব পছন্দ করে। অ্যালাইস এবং অ্যাডামের মাঝে গভীর ভালোবাসা জন্ম হয়। দুইজন একসাথে খুবই খুশি ছিল।
একদিন অ্যাডাম অ্যালাইসকে বলে, তুমি দেখতে অনেক সুন্দর এবং ধনী, তাহলে তুমি আমাকে পছন্দ কেন করেছো? এটার উত্তর অ্যালাইসের কাছে ছিল না, কারণ সে তার ফায়দার জন্য অ্যাডামের সাথে সম্পর্কে এসেছিল আর এখন তার সত্যিকারের ভালোবাসায় পরিণত হয়েছে। কিছুদিন কাজের পর অ্যালাইস প্রমোশনটি পেয়ে যায়, যেটাই সে অনেক খুশি ছিল। তারপরে সে অ্যাডামকে নিয়ে ভাবা শুরু করে তার কি উচিত সম্পর্কটি কন্টিনিউ করার। যখন সে অ্যাডামের সাথে দেখা করে তখন অ্যাডাম তাকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। এটা শুনে অ্যালাইস অনেকটা অবাক হয়ে যায় এবং বলে, আমরা দুইজন অনেকটা আলাদা, আমি তোমার থেকে বিশ বছরের বড়, তোমাকে জীবনে এখনো অনেক কিছু করতে হবে, আমরা এই সম্পর্কটিকে বেশি দূরে এগোতে পারবো না। অ্যালাইস তাকে বলে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনে অনেক রেসপন্সিবিলিটি রয়েছে, আমার মেয়ে আছে এবং আমারও কাজ আছে, এভাবে আমরা একসঙ্গে থাকতে পারবো না। মানুষেরা আমাদের সম্পর্কটিকে নিয়ে কি বলবে, আমাদের জন্য এটা ভালো হয় যে আমরা এখানেই থেমে যাই। কিন্তু অ্যাডাম তার কোনো কথাই মানে না। তারপর অ্যালাইস সেখান থেকে চলে যায়। অ্যালাইস জানে যে সে অ্যাডামকে প্রথমে শুধুমাত্র প্রমোশনের জন্য ব্যবহার করেছিল, কিন্তু সে এখন সত্যি তাকে ভালোবেসে ফেলেছে এবং তার সঙ্গেই থাকতে যাচ্ছে। কিন্তু সে তার কাজ এবং সমাজের কথা ভেবে অ্যাডামের থেকে দূরে চলে যায়। অ্যালাইস অ্যাডামের থেকে দূর হয়ে নিজেকে অনেক একা ফিল করছিল, তার জন্য অ্যাডামকে আনা অনেকটা কঠিন হয়ে পড়েছিল। এদিকে অ্যাডামেরও সেই একই অবস্থা ছিল। সে তার কষ্ট তার বাবার সাথে শেয়ার করে এবং তার বাবা তাকে বোঝায় যে আমি যখন তোমার বয়সী ছিলাম তখন আমিও কাউকে ভালোবেসেছিলাম, এসব চলতেই থাকে, তোমাকে তোমার জীবনে এগিয়ে যেতে হবে। কিছুদিন পর কোম্পানির সিইও ম্যাগাজিনের কভার পিকটি দেখতে আসে। কভার পিকটি দেখে তার মোটেও পছন্দ হয় না। সে মেল মডেলের জায়গায় অন্য কোনো ছেলের চেহারা দেখতে চাইছিল। তখন তার নজর অ্যালাইসের ল্যাপটপের উপর পড়ে, যেখানে তার ল্যাপটপের ওয়ালপেপারে অ্যাডামের ছবি লাগানো ছিল, যেটা দেখে সিইও এর মনে পড়ে এটা সেই ছেলেটি যে কিনা সেই ফ্যাশন শোতে র্যাম ওয়ার্ক করার সময় পড়ে যাওয়া মেয়েটিকে সাহায্য করেছিল। সে চায় অ্যাডাম তাদের ম্যাগাজিনের নতুন মডেল হোক। যেসব শুনে অ্যালাইসের মোটেও ভালো লাগে না। সে চায় না সে আবারও অ্যাডামের সাথে দেখা করুক, কিন্তু তার বসের কথা শুনে সে কথা শুনতে বাধ্য হয়। অ্যালাইস অ্যাডামকে কল করে। এদিকে অ্যাডাম বাসায় শুয়ে শুয়ে ড্রিঙ্কস করছিল। সে রাগে অ্যালাইসের কোনো কথার জবাব দেয় না। তখন অ্যালাইস নিজে অ্যাডামের বাসায় যায় এবং তাকে বাইরে নিয়ে আসে। অ্যাডামের মনে হয় অ্যালাইস হয়তো আবারও তার সাথে সম্পর্ক শুরু করতে চাচ্ছে, কিন্তু তখন অ্যালাইস তাকে বলে, তোমাকে ম্যাগাজিনের জন্য মডেল হতে হবে, সুন্দরী মেয়েদের সাথে কাজ করার সুযোগ হবে, যার জন্য তোমাকে অনেক টাকাও দেওয়া হবে। এগুলো শুনে অ্যাডাম অনেকটা রেগে যায় এবং বুঝে যায় অ্যালাইস তার কাজের জন্য অ্যাডামের কাছে এসেছে। তখন সে তাকে বলে, আমি তোমার সঙ্গে আর দেখা করতে চাই না, এটাই ভালো হবে যে আমরা আর কখনোই দেখা না করি। আর সে রাগে সেখান থেকে চলে যায়। যেদিন অ্যাডামের ফটোশুট হওয়ার কথা ছিল সেদিন সবাই অ্যাডামের আসার জন্য অপেক্ষা করছিল। অ্যালাইস ভয় পাচ্ছিল যে অ্যাডাম যদি না আসে তাহলে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে। ঠিক তখনই অ্যাডাম সেখানে চলে আসে, কারণ সে এখনো অ্যালাইসকে ভালোবাসে। তাকে মেকআপ রুমে নিয়ে যাওয়া হয় এবং ফটোশুটের জন্য তাকে রেডি করা হয়। তখনই সেখানে অ্যালাইসের বন্ধু আসে এবং মন থেকে ক্ষমা চাইতে থাকে এবং বলে, আমি বলেছিলাম অ্যালাইসকে যে তোমার সাথে সে যেন মিথ্যা সম্পর্ক করে, যাতে সে তার কাজে প্রমোশন পায়। এটা শুনে অ্যাডাম অনেক কষ্ট পায় এবং ভাবতে থাকে অ্যালাইসের ভালোবাসা শুধুমাত্রই একটি নাটক ছিল। সে বাইরে আসে এবং ফটোশুট করতে থাকে। তার কাছে এগুলো নতুন অনুভব হচ্ছিল। সে পোজ দিতে পারতেছিল না, ফটোগ্রাফারের তাকে বারবার নির্দেশ দিতে হচ্ছিল, যার কারণে অ্যাডাম কিছুটা রেগে যায় এবং সেখান থেকে চলে যেতে থাকে। ঠিক তখনই অ্যালাইস তাকে বোঝানোর জন্য আসে এবং অ্যাডাম রেগে যায় আর বলে, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, তুমি তোমার ফায়দার জন্য আমাকে ব্যবহার করেছো। তারপর অ্যাডাম অনেকটা দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়। তারপর অ্যালাইসের অনেকটা কষ্ট হয় এবং তার বস তাকে চাকরি থেকে বের করে দেয়। তারপরে অ্যালাইস অনেকটা একা হয়ে যায়। সে অ্যাডামকে ভুলতে পারে না। অ্যাডামের প্রতি তার টান যেন দিন দিন বেড়েই চলেছে। তার অনুভব হয় যে তার কাজের থেকে সেই মানুষটি অনেক বেশি গুরুত্বপূর্ণ যাকে সে মন থেকে ভালোবাসে। তারপর সে অ্যাডামের কলেজে যায় এবং সবার সামনে বলে, আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা বাদ দিয়েছি। আমি ভাবি না সমাজ আমাদের সম্পর্কে কি বলবে। আমি শুধু তোমাকে চাই, আমি শুধু তোমাকে ভালোবাসি আর তোমার সাথেই থাকতে চাই। সে অ্যাডামের কাছে ক্ষমা চায়, সে তাকে ছাড়া থাকতে পারবে না। তখন অ্যাডাম তাকে কিস করে নেয় এবং মাফ করে দেয়। তারপর থেকে তারা খুশি খুশি একসাথে থাকতে শুরু করে এবং তাদের নতুন একটি জীবন শুরু করে। এটি দেখানোর মাধ্যমে আমাদের এই গল্পটি শেষ হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।